আমরা একটা রোগী অপারেশন করেছিলাম স্লিপ অ্যাপনিয়া। স্লিপ অ্যাপনিয়া জিনিসটা কি ভাইয়া, ঘুমাইতে পারতেন রাত্রে?
না।
একটু কত কথা শোনা একটু করে। রাতে ঘুমাইতে পারতেন?
আমি যখন প্রবাসে ছিলাম তখন।
ধরেন।
আচ্ছা।
বলেন, রাতে ঘুমাইতে পারতেন? ফোনটা বন্ধ করেন। আপনি রাতে ঘুমাইতে পারতেন?
না, আমি রাতে নাক ডাকা, নিজের নাকের শব্দগুলো নিজের ঘুম ভেঙে যেত।
হ্যাঁ, তারপর?
এরপরে কিছুদিন পরে শুরু হলো আমার এখানে দম বন্ধ হয়ে যেত।
দম বন্ধ হয়ে যেত।
দম বন্ধ হয়ে আমি হঠাৎ ঘুম থেকে বসে থাকতাম।
ঘুমিয়ে উঠে বসে যেতেন। মনে হচ্ছে আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে, এই মনে মরে যাবেন, এরকম একটা ফিল হতো না?
হ্যাঁ, এরকম একটা ফিল হতো।
হ্যাঁ, তারপর? হ্যাঁ,
ফিল হওয়ার পরে আমি উঠে বসে থাকতাম, ওয়াশরুমে গিয়ে ওয়াশ করতাম, পানি খেতাম।
ভয় পেয়ে যেতেন। হ্যাঁ, পানি খেতেন। হ্যাঁ,
পানি খেয়ে কিছুক্ষণ পর আবার শুতাম, বা ঘুম ইন টোটাল আসতো না।
টোটাল আসতো না।
হুম।
ওকে, নাকটা কেমন ডাকতো? আপনার একটা আপুর সাথে কথা বলে, আপুর সাথে কথা বলে, হ্যাঁ, আপনার সাথে কথা বলি, আপুর সাথে কথা বলে, কথা বলেন দেন না একটু করে।
নাক তো ডাকতাম না, আমি অনেক প্রচুর নাক ডাকতাম।
আপু রাতে ঘুমাইতে পারতো? আমাকে দেখো,
না, ঘুমাইতে তো পারতো না, ঘর উড়াই ফেলতো।
ওড়াই ফেলতো না? তারপর? হ্যাঁ,
অনেক কষ্ট হতো ওনার।
রাতে ঘুমাতে অনেক কষ্ট হতো না?
জি।
তারপরে না অনেক নাক ডাকতো, তাই না? রাতে বারবার ঘুমিয়ে যেত না?
জি। জি।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো, এখন কি অবস্থা?
এখন ভালো আছে, এমনিতে খুশি লাগতেছে।
এই যে আমি আজকে 14 দিন অপারেশন করছি, কোনো প্রবলেম আছে?
জি। না,
না,
ঘুম কেমন হবে? অনেক না? এখন উনি
ভালো ঘুম হয়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
কেমন ঘুমায় সবচেয়ে ভালো জানবেন কিন্তু আপনি। একটু আপুকে দেখাও তো, আপুকে কেমন ঘুমায় বলেন তো একটু আমাকে।
না, ভালো ঘুমায়, ডাকে না আর না।
এখন কোন নাক ডাকা আছে?
জানা।
দেখেন, আমরা এরকম স্লিপ সার্জারি করছি। স্লিপ সার্জারি মানে কি?
জি।
আমাদের স্লিপ অ্যাপনিয়া জিনিসটা কি? আমাদের নাক এবং গলা যদি বন্ধ থাকে, নাক মানে কি? নাক বন্ধ, গলা বন্ধ। নাকের মধ্যে আমাদের যদি হাড্ডি পাকা থাকে, মাংসগুলো বড় থাকে, গলার মধ্যে কি থাকলে আমাদের টনসিল, আলাজিব্বা এবং ফেরিঞ্জেল ফ্যাটগুলো জমা থাকলে কি হয়? গলা ব্লক থাকে। এই জন্য প্রপারলি অক্সিজেন ঢোকে না, রাতে শ্বাসকষ্ট হয়, রোগী ঘুমাইতে পারে না। আমরা রোগীটার 14 দিন আগে অপারেশন করছিলাম, নাক ডাকার অপারেশন এবং স্লিপ অ্যাপনিয়া অপারেশন করছিলাম, স্লিপ সার্জারি। দেখি তো, দেখেন দেখেন ভাই, এখানে আপনার কোনো জায়গা ছিল আগে? আপনার কোনো জায়গা ছিল আগে?
না, ছিল না।
পুরো জায়গাটা বন্ধ ছিল না আগে?
জি।
কি অবস্থা ভাইয়া?
এখন পুরো খালি হয়ে গেছে।
খুশি হয়েছেন? খুশি হয়েছেন? হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার।
খুশি হয়েছি।
দেখি, দেখেন নাক একদম ক্লিয়ার। ওকে,
ঠিক আছে।
খুশি?
জি, খুশি।
আমরা রোগীটার সেপ্টোপ্লাস্টি করছিলাম, হার্ট টার্বিনোপ্লাস্টি, তারপর হচ্ছে আলাজিব্বা ইবুলোপ্লাস্টি, সাথে হচ্ছে আরও আছে ফেরিঙ্গোপ্লাস্টি, সাথে টনসিলেক্টমি করছিলাম, বুঝতে পারছেন?
জি। জি। জি।
অনেক প্যারাডোপ্লাস্টি লাগে, আমরা লাগান দিয়ে করিনি। কেমন লাগে ভাই আপনার? আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়, খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you, thank you.